আহ, গতকাল আমরা একটা খুশির খবর দেখতে পেলাম, কি বলবে?
হুম
কতটা কেমন লাগছে, একটা নতুন জীবন শুরু হলো।
আহ, খুব ভালো লাগছে। একটা প্রথম পদক্ষেপ নিলাম, তো একটা নতুন জীবন বলা যায়। তো আমরা তো অনেক আগে থেকেই আমরা একে অপরের সঙ্গে এমনভাবেই ইমোশনালি অ্যাটাচড, আমরা অনেক আগে থেকে এটা ভেবে রেখেছিলাম যে আমরা she is my better half. তো এটা জাস্ট একটা পদক্ষেপ। আর তার আগে থেকেই আমি মন থেকে ওকে আমার স্ত্রী হিসেবেই মেনে এসেছি, আর ও তাই। তো এবার শুধুমাত্র সিঁদুরদানের পালা, তারপরে একসাথে একসাথে থাকার পালা, যেটা আগে হয় হয়নি। বিয়ের পর আমরা একসাথে থাকবো, এটাই সব থেকে ভালো লাগার ব্যাপার।
আহ, কালকে তো দুজনকে দেখতেও ভীষণ বেশ সুন্দর লাগছিল। দুজন, এটা কি আগে থেকে প্রি প্ল্যান করা সেট আপ ছিল নাকি আচমকাই পুরোটা ব্যাপারটা হয়েছে?
না না, প্রি প্ল্যান করা অ্যাকচুয়ালি কী হয়, যেহেতু আমরা দুজনেই লিডিং চ্যানেলে লিড রোল করছি, ও একটা শো করছে যেখানে ও লিড করছে, আমি একটা শো করছি যেখানে লিড করছি, তো আমাদের পক্ষে টাইম ম্যানেজমেন্ট একটা বিশাল বড় ফ্যাক্টর। কারণ এত বড় একটা ইভেন্ট, বিয়ের মতো এত বড় একটা ইভেন্ট, সেখানে আমরা ওই টাইমটা পাচ্ছি না যে আমরা প্রি প্ল্যান করে প্রিপেয়ার করে ওইভাবে করব। কিন্তু তার মধ্যে থেকেও কাজ করেও ব্যস্ততার মাঝেও যতটুকু সম্ভব আমরা দুজনেই চেষ্টা করছি। আর প্রি প্ল্যান বলতে এটাই যে আমরা ডেটগুলো প্ল্যান করে রেখেছি, আমরা যতটা পেরেছি শপিং করেছি, যতটা পেরেছি আমরা চেষ্টা করছি যে যাতে এই ইভেন্টটা খুব সাকসেসফুলি আমরা পার করতে পারি, কারণ আমাদের কাছে সময়টা বিশাল বড় ফ্যাক্টর।
কাল তার মানে আইনি মতে বিয়েটা সারা হলো।
না, অ্যাকচুয়ালি আইনি মতের প্রসেস কাল গতকাল হলো, আশীর্বাদ হলো, তো বাদ বাকি বিয়ের পর সবটা হবে।
আচ্ছা, কবে প্ল্যানিং রয়েছে? মানে বাকিটাও কি এই ঠান্ডার মধ্যেই হয়ে যাচ্ছে নাকি আরও কিছুটা সময় নিচ্ছ তোমরা?
ঠান্ডার মধ্যেই হচ্ছে। আর আশীর্বাদ যখন হয়েছে সবাই জানে যে খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব, আর সেটা দর্শক জানতে পারবে।
আহ, দর্শকরা এই ভালোবাসার জুটিকে এইভাবে এক হতে দেখে কি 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 মেসেজ করলো? মানে কাল, কাল থেকে তো খবরটা স্প্রেড হয়ে গেল।
সবাই খুব সবাই বেস্ট উইশেস জানিয়েছে, আর সবাই খুব খুশি, আশীর্বাদ করেছে আমাদের, আর সবাই আমাদের দুজনকে একসাথে দেখতে চায়, খুব ভালোবাসে আমাদের দুজনকে একসাথে। তো এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। আর আশীর্বাদ পেতে সবসময় ভালো লাগে, কারণ দর্শকদের ভালোবাসাতেই আমরা অ্যাকচুয়ালি আমরা না ওইভাবে, এটা যেহেতু আমরা পারিবারিক বিয়ে করছি, তাই অত বিষয়টাকে ফোরকাস্ট করে আমরা কিছু করতে চাইছি না। আমরা আর চারটে মধ্যবিত্ত সাধারণ পরিবারে যেভাবে বিয়ে হয় সেভাবেই করতে চাইছি, কিন্তু আমাদেরও একটা দায়বদ্ধতা কোথাও যেন থাকে যে যে দর্শক আমাদের এত ভালোবাসে তাদের কাছেও কিছু ইনফরমেশন পৌঁছোক। তার জন্যে আমরা যতটুকু পারি আমরা আমাদের তরফ থেকে ভিডিও, ছবি আমরা আপলোড করি, যাতে দর্শকও এনজয় করতে পারে, আমাদের আশীর্বাদ করতে পারে, এই আর কি।
ফাইনালি দর্শকদের কি বলবে, একদিকে তো গল্পের এরকম সৃজনের জীবনে নতুন নতুন মোড় এবং ব্যক্তিগত জীবনে এত বড় একটা সুখবর, সব মিলিয়ে
সব মিলিয়ে দর্শকদের ভালোবাসায় নিমফুলের মধু একটা নতুন মোড় এসছে, যেখানে আপনারা দেখতে চাইছেন বলেই এতদিন এতগুলো এপিসোড আমরা পার করতে পেরেছি। আগামী দিনও নতুন নতুন চমক আছে, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। অ্যান্ড thanks to everyone যেভাবে পাশে ছিলেন, এভাবে আমার রিয়েল লাইফেও আমার জীবনেও আমার পাশে থাকবেন, এটাই আশা রাখি। আর অবশ্যই অনেক অনেক আশীর্বাদ করবেন, আর অবশ্যই দেখতে থাকবেন নিমফুলের মধু।
Thank you.